হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু সুতির ড্রেস নিয়ে। আমাদের কাছে কয়েকটি সুতির ড্রেস আছে, এই সুতির ড্রেস নিয়ে আসলাম। একবারে অ্যাভেলেবেল কালার আছে, এগুলো একটা ডিজাইন আছে, আপনি অনেক ডিজাইন আছে। আমি আপনাদের একটা ডিজাইন দেখাইতেছি। এটার প্রতিটা কালারের চল্লিশ পিস করে মাল আছে। তো যাদের ভালো লাগবে তাড়াতাড়ি অবশ্যই অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন, এই একটা আপনি হলো আপনি হলো এটাকে পেস্ট কালার বলে, ডিপ পেস্ট কালার। এই একটা আপনার মিষ্টি কালার, এই একটা অফ হোয়াইট কালার, এই একটা অফ হোয়াইট কালার। আর এই দেখেন আপনার মাস্টার কালার, এটা হলো মাস্টার কালার, আর এটাকে বলে বোতল গ্রিন কালার। এই আপনার পাঁচটা কালার আপনার অ্যাভেলেবেল আছে। এই যে পাঁচটা এখানে অ্যাভেলেবেল আছে। ব্যাট জিনিসটা দেখো, এই যে পাঁচটা পুরো অ্যাভেলেবেল, একটা চল্লিশ পিস করে আছে, প্রতিটা কালারে চল্লিশ পিস করে আছে। আলহামদুলিল্লাহ আমাদের মালের কখনো আমি হোলসেলও দিই এবং খুচরাও দিই। যাদের ভালো লাগবে তারা হোলসেলও নিতে পারবে, তারা খুচরা নিতে পারবে। আমার এদের ক্যাটালগ দেখেন, এটা হলো আমাদের ক্যাটালগ। এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বলতে পারবেন, ইমোতে বলতে পারবেন। যাদের লাগবে অর্ডার করতে পারবেন। তো একটা ড্রেস খুলে দেখাবো এখন। তো এখান থেকে একটা ড্রেস খুলে দেখাবো আপনার, এটাই খুলে দেখেন, দেখেন বোতল গ্রিনটা খুলে দেখালাম। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা। একটু সামনে দেখো কাজটা, নাহলে ওনারা বুঝবে না। এই দেখেন আমাদের কাজের ফিনিশিং দেখেন, এটা ফুল বডিটা, এটা ফুল বডিটা। আর নিচের এটা হলো আপনার হলো প্যানেলটা। দেখেন কি সুন্দর প্যানেল, কি সুন্দর এটা প্যানেল, অল ওভার প্যানেলটা কাজ করা, খুব সুন্দর একটা প্যানেল এটা। আর আপনার এই যে হাতাটা, এই দেখেন হাতার চারোপাশ কাজ করা, পুরো হাতাটা ফুল হাতা হবে, এটা হাতাটা ফুল হাতা হবে। দেখেন এটা হাতা দেখালাম। তো হাতার হিসাবে বডির হিসাবটা শেষ। আর ব্যাকগ্রাউন্ডটা প্লেন হবে, ব্যাকগ্রাউন্ডটা এক কালার প্লেন হবে। এটা হলো পুরো বডিটা দেখালাম। আর এই দেখেন ওনাটা, ওনাটা অল ওভার কাজ করা, চারোপাশ আপনার এমব্রয়ডারি কাজ করা, চারোপাশ এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে মাঝখানে আপনার সুন্দর সুন্দর কলকা করা আছে দেখেন। আর হলো আপনার সুন্দর কাজ করা আছে, দেখেন অল ওভার কলকা স্টাইলের কাজ করা আছে। এটা হলো ফুল ওড়নাটা, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়নাটা। দেখেন এটা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এটা হলো পুরো ফুল বডিটা, এই আপনার হলো পুরো ওড়নার ফুল বডিটা এটা। এই দেখেন এটা হলো কি সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা চারোপাশটা। আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন পুরো ফুল বডি কাপড়, সেম বডি কাপড় দিয়ে আমার সালোয়ার, সালোয়ার আড়াই গজ দেওয়া আছে, পুরো পারফেক্ট সালোয়ার দেওয়া আছে, পুরো ফুল বডি পারফেক্ট দেওয়া আছে, বডি কাপড় দেওয়া। এটা হলো ফার্স্ট একটা ড্রেস দেখালাম আপনাদেরকে, দেখেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা পুরো ভিডিওর সাথে থাকবেন সবসময়। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।